Confusion দূর করলো নাকি ডবল কনফিউশনে ফেলে দিল? আমার তো সেটাই মনে হলো, তোমাদের কি মনে হয়? আর একটা ব্লগে এত মিথ্যে কি করে কি করে কি করে? তো কি কি মিথ্যে বলেছে আর কিভাবে Confusion দূর করলো সেটা তো সবটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। কতটা মিথ্যে বললো, কতটা গাঁজাখুরি গল্প বললো, সবটা আলোচনা করব। তার সাথে তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, প্রথমে টাইটেলে, প্রথম কথা হচ্ছে টাইটেলে ভুল, তোমাদের কনফিউজড দূর করতে এলাম, Confusion নয় কনফিউজড। তো যাই হোক, ভুল, কেননা ও তো ইংলিশে ডক্টরেট করেছে। হ্যাঁ, গতকালই এক বন্ধু লিখে গেছে ও ইংলিশে ডক্টরেট করেছে। একদম একদম ঠিক বলেছো, সেই জন্যই তো কোথায় Confusion কোথায় কনফিউজড বসবে ও ঠিক মানে ক্লিয়ার করতে পারে না। তো যাই হোক, এবার হচ্ছে কথাটা, সে ভুল ভালো এমনিতেও লেখে অমনিতেও লেখে। তো কথা হচ্ছে ও কি সত্যিই কার কার কাছে তোমাদের সবার Confusion দূর হলো বলো তো? আমার তো মনে হয় না। তার কারণ হচ্ছে ও প্রথমেই ভিডিও শুরুতেই বলল তোমরা সব জিজ্ঞেস করছো কোথায় আছো, তোমাদের মধ্যে একটা Confusion হচ্ছে, আমি পরে ক্লিয়ার করব। যাই হোক, পুরো ভিডিওটা দেখলাম, সবাই দেখছে, দেখার পরে ও এসে দিনের শেষে মানে রাত যখন শুতে যাবে তখন এসে ক্লিয়ার করলো। ভালো কথা, ঘুরে ঘাড়ে এসে ক্লিয়ার করলো। তো ক্লিয়ার করলো কি যে ওর পিসি, ছোটো পিসির বিয়ে হয়েছে নাকি বিহারে, এবং সেই বাড়িতে ও সেই 18 সালে গিয়েছিল, অর্থাৎ ওর বিয়ের আগে, মানে লিগাল বিয়ের আগে। কীরকম বলতে হয় না, একটা মেয়ে বা একটা ছেলের তো বিয়ে একবারই হয়, সেখানে লিগাল বিয়ে ইললিগাল বিয়ে, কি সুন্দর না সত্যি। জীবনে অনেক কিছু অ্যাচিভ করেছে। সবাই বলতো না যে অনেক কিছু অ্যাচিভ করেছে, এইটাও কিন্তু অ্যাচিভ করেছে, যেটা আমরা সাধারণ গৃহবধূরা পারি না কিন্তু। তো যাই হোক, লিগাল স্বামী থাকতেও আবার ইললিগাল স্বামী। তো ওর যখন লিগাল বিয়ে হয় তারও আগে তার মানে গিয়েছিল ও বলতে চাইছে। তো যেহেতু যাতায়াত কম সেই জন্য যায়নি। তো বিহারে থাকে হচ্ছে ওর ছোট পিসি, এবং সেই ছোট পিসিদের এই যে ছেলে দুটিকে আমরা দেখতে পাচ্ছি, ওর দাদা ওর ভাই, তো সেই ছেলে দুটি নাকি ওর পিসির কি পিসি, দাঁড়াও, ও তো নিজেও বুঝতে পারছে না, ও নিজেও বুঝতে পারছে না, কারণ গাঁজাখুরি গল্প দিচ্ছে বলে, তো সেই জন্যই বুঝতে পারছে না। বললো ওর পিসির যে হাজব্যান্ড আছে, মানে পিসো আছে, পিসেমশাই আছে, তারই সব ভাই ভাই আর সেই ভাইদের ছেলে। খুব ভালো কথা, মেনে নিলাম সেই ভাইদের ছেলে। তাহলে এখানে আমরা যে কালকে গেস করেছিলাম, বিশেষ করে আমিও বলেছিলাম যে এটা হচ্ছে একটা মানে কি বলবো, মালিকের বাড়ি, কিন্তু এরাই মালিক নয় বাড়ির। তার কারণ হচ্ছে বাড়িটা দেখিয়ে দিল, এই যে এটা পিসির বাড়ি। তোর পিসি কোত্থেকে হলো রে? আজকে এসে বলছিস তোর পিসি থাকে বিহারে, এটা তাহলে পিসির বাড়ি নয়, যেই দাদার আন্ডারে কাজ করে সেই দাদার বাড়ি। আমরা তাহলে ঠিক গেস করেছিলাম, আমাদের মধ্যে কোনো রকমের Confusion নেই, আমরা ঠিক গেস করেছি যে এটা কোনো সার্ভেন্ট কোয়ার্টার, একদমই ঠিক তাই। ও আজকে সেটা ইংলিশে না বলে বাংলায় বলে দিল যে হ্যাঁ দাদার আন্ডারে কাজ করে আর এইখানে থাকে, একদম ঠিক। ওই দাদার বাড়ির কেয়ারটেকার, দাদার বাড়ির কেয়ারটেকার। তো সেক্ষেত্রে দাদার আন্ডারে কাজ করে, দাদার এখানেই খাওয়া দাওয়া, দাদার বাড়িতেই থাকে। আর ঠিক সেই কারণেই কিন্তু ওখানে ওই বাড়িতে ননভেজ ওঠে না। তো সেক্ষেত্রে দাদার বাড়ি ওটা বুঝলাম। কেমন দাদার বাড়ি? না, পিস্তুত দাদার বাড়ি না, এক দাদার আন্ডারে কাজ করে। ওর ওই দাদাগুলো যাদেরকে দেখাচ্ছে দাদা ভাই, সেই দুটি ছেলে এক দাদার আন্ডারে কাজ করে, মানে মালিকের আন্ডারে কাজ করে, সেই মালিকের বাড়ি এটা। তাহলে তুই যখন জয়পুরে গেলি, মানে স্টেশনে নামলো, যখন বললো এই তো এখানে আমার পিসির ছেলের বাড়ি, এখানে আমার পিসির ছেলের বাড়ি, সেখানেই গিয়ে উঠবো, তাহলে এটা পিসির বাড়ি বা কোত্থেকে হলো আর পিসির ছেলের বাড়ি বা কোত্থেকে হলো? বলতে পারতো এখানে আমার পিসির ছেলে যেখানে কাজ করে সেই বাড়িতে উঠবো। ভাই প্রথমে তুমি মানে কি বলবো, নাটক করে বিশাল কিছু একটা মানে বলে দিয়ে তারপরে তুমি তোমার Confusion দূর করতে এসে ডবল কনফিউশনে মানুষকে ফেলে দাও। তো পরিষ্কার মোদ্দা কথা, যেটা আমরা গেস করেছিলাম সেটাই ঠিক। আর লেলোবুড়িকে একটু বলি, ওটা ওর পিসির বাড়ি, ওটা এই করেছে সেই করেছে বলে বিরাট একটা ক্ল্যারিফাই দিয়ে, মানে ভীষণ ক্ল্যারিফিকেশান দিতে বসছে একটা ভিডিওতে। তো সেক্ষেত্রে এটা পরিষ্কার হয়ে গেল যে ওই দাদা, দুই দাদা যেটা আছে সেটা এক মালিকের আন্ডারে কাজ করে, সেই মালিকের বাড়িতে হচ্ছে তোমার ওরাই থাকে এবং এখানেই খাওয়া দাওয়া সমস্ত। তো এই মালিকের বাড়িতেও কিন্তু আমার মনে হচ্ছে ওর ঠাম্মি কাজ করে, না হলে যেখানে কাজের জায়গা, যেটা কাজের জায়গা, দাদাই মানলাম, যেহেতু পিসোমশাইয়ের ভাইয়ের ছেলে সম্পর্কে দাদা হবে, তো দাদা ভাই মানলাম, তো এই দাদা ভাইয়ের কাজের জায়গায় গিয়ে আমি কেন উঠবো, এটা হচ্ছে কথা। সেখানে দাদা ভাই যেখানে এত দিনের সম্পর্ক নেই, 7 বছর পর দেখা হচ্ছে, নিজেই বললো 18 সালে আমি গিয়েছিলাম, তো সেখানে আমি এত বছর পর তাদের কাজের জায়গায় গিয়ে কেন উঠবো? সেখানে ওর ঠাম্মি কাজ করে, ওই যেমন দাদা ভাইরা কাজ করে ওর ঠাম্মিও কিন্তু ওইখানেই কাজ করে বলেই ওর ঠাম্মির কাজের জায়গায় নিয়ে গিয়ে উঠেছে। এবার দ্বিতীয় কথা হলো, প্রথম যেটা কালকে আমরা দেখেছি কালকের ভিডিওতে, মাটিতে বিছানা করে শোয়া, রান্নাঘরের সামনে খেতে দেওয়া, মাটিতে বসে খাওয়া। ওর দাদাটাকে দেখছিলাম মাটিতে বসে রুটি খাচ্ছিল কালকের ভিডিওতে। তো সেখানে আমরা সকলেই বুঝতে পেরে গেছি যে ওটা একটা সার্ভেন্ট কোয়ার্টার বা বাড়ির নিচতলায় থাকতে দেয় কেয়ারটেকার হিসেবে। বাড়িতে ওরকম অনেক বড় লোক মানুষেরা আছে যে নিজেদের বাড়ি, তাদের অনেকগুলো করে বাড়ি আছে, একটা বাড়ি দেখভালের জন্য, কিছু কাজকর্মের জন্য ওইভাবে পরিবার সহ থাকে। ইভেন আমাদের অ্যাপার্টমেন্টেই আছে, আর নিচে ঘর রয়েছে, ঘরের ভিতরে মানে অ্যাটাচ বাথরুম, পায়খানা, তোমার কিচেন, সব কিছু রয়েছে এবং সে কিন্তু পরিবার নিয়ে থাকে, আমাদের অ্যাপার্টমেন্টেই রয়েছে। তো এইরকমই এটা তো অ্যাপার্টমেন্ট, কিন্তু ওটা ওনার মালিক, উনি মানে বিশাল বড় লোক তো হয়তো, তো সেই জন্য এই পরিবার নিয়ে থাকার মতন ওই দুটি ঘর দিয়েছে আর কি। তো সেইখানে গিয়ে হচ্ছে উঠেছে, ভালো কথা। এবার প্রশ্ন আসছে, আর তাহলে ও মিথ্যে কথাটা কেন বললো? মানে প্রথম দিনের ভ্লগে বললো যে এটা আমার পিসির ছেলের বাড়ি, পিসির ছেলের বাড়ি। ভালো কথা, বুঝে গেলাম। ও মানে ঘুরিয়ে স্বীকার করলো, হ্যাঁ এরা হচ্ছে এর কর্মচারী, কাজের লোক, কাজের লোককে থাকতে দিয়েছে, আর সেই কাজের লোকের থাকার জায়গাতে গিয়েই ও থেকেছে। তাহলে যাদের যাদের মধ্যে Confusion ছিল, হ্যাঁ কারা কারা বলছিল তুমি নাকি কাজের বাড়িতে আছো, তুমি নাকি মালিকের কোন বাড়িতে আছো, তাহলে মিলে গেল, আমরাই ঠিক ছিলাম। এবার প্রশ্ন হচ্ছে, এই যে বয়স্ক মহিলা একটা দেখলাম, যিনি মানে কি বলবো ভাত বেড়ে দিচ্ছিলেন গতকাল দেখেছি একজন বয়স্ক মহিলা। একটা তো বুঝলাম যে দাদার বউ বাচ্চা রয়েছে ওখানে, এই বয়স্ক মহিলা তাহলে কে? এই বয়স্ক মহিলা কি তাহলে পিসির যা? মনে তো হলো না। তার কারণ হচ্ছে পিসির যা যদি হয় তাহলে তিনিও কি একজন মানে কি বলবো কর্মচারী? ওই যে বয়স্ক মহিলা যিনি ছিলেন আর কি, ওর ঠাম্মির পাশে বসে গল্প বলছিল, গল্প করছিল, তারপরে তোমার ভাত বেড়ে দিল, তো তিনি কে? যদি একটা ফুল ফ্যামিলি থাকতে দেয় তো সেখানে দেখতে পাচ্ছি হ্যাঁ একটি ছেলে আছে, তার বাচ্চা আছে, তার বউ আছে। তাদেরকে দেখেই পুরো একেবারে চাকরানি চাকরের মতোই দেখতে, কোনো সময় মালিকের মতো মনে হয়নি। তো সেক্ষেত্রে যাই হোক সেটা পরিষ্কার হয়ে গেছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে এই বয়স্ক মহিলাটি ছিল, সেই মহিলাটি তাহলে কে? সেই মহিলাটি তাহলে কি অন্য একজন কাজের লোক, মানে অন্য পরিবার থেকে এখানেই থাকতে দিয়েছে, নাকি হচ্ছে ওর পিসির যা? কারণ ও যেহেতু পরিবার নিয়ে থাকতে দিয়েছে, সেখানে ছেলে বউ মাকে নিয়ে হয়তো রয়েছে ওর দাদা, সেটাও হতে পারে। কিন্তু দেখলাম যখন গেল আজকের ভিডিওতে, যখন গেল দেখলাম ওই বাইকে করে ওর আরেকটা দাদার বাড়ি, মানে দুই ভাই রয়েছে তো আরেক ভাইয়ের বাড়ি গেল, তখন দেখলাম না ওই বয়স্ক মহিলাকে নিয়ে গেল। তাহলে যদি বয়স্ক মহিলা মা না হয় তাহলে উনি আরেকজন কাজের লোক, ঠিক আছে। আর যদি ওটা মা হয়, ওর দাদা আর ভাইয়ের যদি মা হয়, তাহলে হচ্ছে ওটা কিন্তু পিসির যা। পিসোমশাইয়ের ভাই হলে তো তাই হবে, পিসির যা হবে। তাহলে কি পিসির জায়েরাও লোকের বাড়িতে এরকম কাজ করে কি জানি, জানি না। এবার দ্বিতীয় কথা হচ্ছে তাহলে উনি কে, প্রশ্ন আসছে। তাহলে উনি যদি একজন এরকমই কাজের লোক হয় তাহলে ধরে নেওয়া হচ্ছে যে ওই মালিকের অনেক কাজের লোকের প্রয়োজন, কেউ কেয়ারটেকার হিসেবে থাকে, কেউ গার্ডেনার হিসেবে থাকে, এরকম থাকে তো।
কেউ সুইপার হিসেবে থাকে, তো এরকম থাকে। তো ওইখানে কি কুক হিসেবে রয়েছে ওই তোমার ঠাম্মি? আমারও তাই একই মনে হয়। কারণ দেখো, এই সমস্ত বড় বড় মানুষদের না, ধরো জয়পুরে একটা বাড়ি রয়েছে, দিল্লিতে একটা রয়েছে, বিহারে একটা রয়েছে, এরকম বিভিন্ন জায়গায় থাকে। যেমন হোটেল লজগুলো থাকে অনেকগুলো করে, এরকম বড় বড় মালিকেরা না ওই কী বলবো টাকা ব্যাংকে রাখার থেকে এরা সম্পত্তি কিনে রেখে দেয়। তো সেক্ষেত্রে মানে সম্পত্তি করলে কী হবে, বউয়ের নামে, ছেলের নামে, মেয়ের নামে, এরকমভাবে অনেক বড় লোকেরা আছে সম্পত্তি করে রেখে দেয়। তো সেখানে সে সম্পত্তি করে রেখে দিলেই তো হবে না, রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন কাজের লোকের। তো আমার তো মনে হচ্ছে এইখানে ওই কেয়ারটেকার হিসেবে ওর দাদা যেহেতু কাজ করে, বাড়ির দেখাশোনা করে, এটা ওটা করে, তো সেক্ষেত্রে ওর ঠাম্মিও ওখানে কুক হিসেবেই কাজ করে, ওর ঠাম্মিরই কাজের জায়গা ওটা। আর সেই জন্যই কিন্তু ওকে ওখানে ঘুরতে নিয়ে যেতে পেরেছে আর কি। কারণ আমি গতকালই বলেছিলাম যে চাকরানি হিসেবে কিন্তু ও যায়নি। আমি তোমাদেরকে গতকাল বলেছি, তোমরা যারা বলেছো চাকরানি কাজ করবে, এটা ওটা করবে, ওখানে কাজের জন্য গেছে, আমি সবসময় বলে গেছি ওখানে ও কাজের জন্য যায়নি, ওখানে ও ঘুরতে গেছে। তার কারণ হচ্ছে ওর লোকের বাড়ি কাজ করে খাওয়ার মতন ওর মানে কি বলবো যোগ্যতা আছে, লোকের বাড়ি কাজ করে খাওয়ার মতন যোগ্যতা আছে, কিন্তু ওর আলসেমিটা প্রচুর বলে ও লোকের বাড়িতে বাসন মেজা, ঘর মোছা, কাপড় কাচার কাজ করবে না। তার চাইতে মিথ্যে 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 হাজারো মিথ্যে বলে ব্লগ বানিয়ে খাওয়াটা ওর কাছে অনেক বেশি সহজ। তাই ব্লগিং করলেই ও ওর নিজের খরচাটা মোটামুটি তুলে নিতে পারবে ঘর ভাড়া থেকেও। তো সেখানে ও ওখানে কদিনের জন্য ঘুরতেও গেছে এবং ছেলে ধরতে গেছে, পরিষ্কার কথা। তো সেখানে যদি কিছু নন বেঙ্গলি পেয়ে যায়, তারপরে নয় চ্যাট টপ তুলে দেখানো, এগুলো নয় করবে। তো যাই হোক, সেটা পরের কথা। তো ওখানে কিন্তু ও কাজ করতে যায়নি, ও ঘুরতেই গেছে এবং ওটাই ওর ঠাম্মির কাজের জায়গা, সেটা কিন্তু ওই পরিষ্কার করে দিল। তার কারণ হচ্ছে যদি 18 সালে আমি কারোর বাড়ি গিয়ে থাকি, তাহলে 25 সালে যেতে গেলেও আমি তার বাড়িতেই যাব, ধরে নিলাম যেহেতু পিসির বাড়ি। কিন্তু পিসির ছেলেরা যেখানে কাজ করছে সেই কাজের জায়গায় গিয়ে মালিকের বাড়িতে গিয়ে আমি উঠবো সেটা মনে হয় না। কারণ কাজের জায়গায় পরিবার নিয়ে থাকতে দেয়, কিন্তু সেখানে এসে সপরিবারে আরও পাঁচজন এসে থাকবে, ঘুরবে ফিরবে, সেটা কিন্তু মালিক অ্যালাউ করে না। তো সেক্ষেত্রে ওর ঠাম্মিও যে ওইখানেই কাজ করছে, সেক্ষেত্রে নাতনিকে নিয়ে গেছে। ঠাম্মি অসুস্থ, ঠাম্মি কী বলবো বয়স্ক, আমাকে দিতে এসছে, এরকম একটা বলে কিন্তু যাওয়া যায়। তো সেক্ষেত্রে ওইখানে ওই ঠাম্মি কাজ করে বলেই ও গিয়েছে। তো এটা পরিষ্কার একদম হয়ে গেল যে ওর পিসির যদি মানে কি বলবো দেওরের বা যে ভাসুর মনে হয়, যেহেতু জেঠুর ছেলে বলল, কিন্তু কোথাও কোথাও গিয়ে আমার একটু গল্পটা গাঁজাখুরি মনে হলো। কেন মনে হলো গল্পটা গাঁজাখুরি?
যাবে যাবে বললো, পিসির বাড়ি যাবে, দেখাবে, সব করবে, তখন হয়তো আমাদের কাছে পরিষ্কার হবে। তো সেক্ষেত্রে পিসিরই দেওর বা ভাসুরের ছেলে কি না সেখানেও সন্দেহ আছে, কেন একই গ্রাম থেকে অনেকে কাজ করতে যায়, কোনো গ্রামের ছেলেও হতে পারে, তো সেক্ষেত্রে সেটাও হতে পারে। তো যাই হোক, ও যখন পরবর্তীকালে ভিডিও দেখাবে সেটাতে পরিষ্কার হবে। কিন্তু এখানে আজকের গল্পটা আমার কাছে গাঁজাখুরি মনে হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে ও মনে করলো যে আমি Confusion দূর করে ফেললাম, তো সেক্ষেত্রে আমার মনে হয় ও নিজেই এখনও কনফিউশনে আছে, কারণ সম্পর্কটাকে ভালো করে ও ব্যাখ্যাই করতে পারছে না। তাহলে কি হয়, ঠাম্মি জেঠু কাকার ছেলে জ্যাঠার ছেলে, ঠাম্মি পাশ থেকে রিলে করছে যে কি হয়। তো সেক্ষেত্রে ও নিজেই কনফিউশনে আছে, ও আমাদের কি মানে কনফিউজ, মানে আমাদেরকে যে দূর করবে, ওর ভাষা অনুযায়ী Confusion দূর করবে, ও নিজেই তো কনফিউশনে রয়েছে। ওর পক্ষে মানে কি বলবো গুছিয়ে বলাটা যেটা, সেটা সম্ভব হলো না। তো যাই হোক, পরবর্তীকালে বুঝতে পারবো। এবার আসি মিথ্যে কথার বেলা। প্রথম হচ্ছে ট্রেন থেকে নেমেই কি বললো যে আমি পিসির বাড়ি আসছি, পিসির বাড়ি আমার এখানে, পিসির ছেলে এখানে থাকে, পিসির ছেলের বাড়িতে এসছি। দ্বিতীয়ত প্রথম দিন বাড়িটা এক ঝলক দেখালো, ওপর দিকটা মানে নিচের দিকে দাঁড়িয়েছিল গেটের কাছে, এই যে এটা পিসির বাড়ি, এটা পিসির বাড়ি, এটাই পিসির বাড়ি। তাহলে কোথা থেকে মালিকের বাড়িটা পিসির বাড়ি হয়ে গেল? মানে দুদিন আগের ব্লগে এক কথা বলে পরের দিন আরেক কথা বললো কেন? এবার পিসির যদি দেওরের ছেলে বা ভাসুরের ছেলেরাই যদি এরা হয়, দাদা ভাই সম্পর্কে হয়, তাহলে কি ওর বাবা চেনে না? কারণ 18 সালে যখন গেছে, মাত্র 7 বছর আগের কথা, ছেলেগুলি তো একেবারে বাচ্চা ছেলে নয়, ছেলেগুলি তো বাচ্চা ছেলে নয়। তো সেক্ষেত্রে একেবারে মানে কি বলবো, খুব ছোটো বয়স হলেও আলাপ করিয়ে দেওয়ার মতন, ও বাবা বললো না যে বাবার সঙ্গে আলাপ করিয়ে দিলাম বাড়ির সকলের, তো সেক্ষেত্রে কখনোই আমার মনে হচ্ছে না যে ওটা পিসির, যে পিসির কথা বললো আর কি, বিহারে যে পিসি থাকে ছোটো পিসি, তো পিসির দেওর বা ভাসুরের ছেলে, মানে ও দেখাতে চাইলো আমাদের সম্পর্কটা খুব ক্লোজ, মানে আমাদের আত্মীয়ের মধ্যে, এটা ও বোঝাতে চাইলো। কিন্তু আত্মীয় হলেও যেখানে বাবা তার বোনকে বিয়ে দিয়েছে সেখানে একবার হলেও গেছে, আর বিয়ের সময়ও গেছে, বাড়ির আত্মীয় স্বজনের সঙ্গে অবশ্যই আলাপ আছে। তো সেখানে আমার কখনোই এটা মনে হলো না ওই গাঁজাখুরি গল্পটা। তোমরা একটু ভেবে দেখো, অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে অন্তত আলাপ করিয়ে দেওয়ার ব্যাপারটা যে হলো ওই যে দাদাগুলোর সাথে, ভাইটার সাথে, বউয়ের সাথে, বা ওই যে বয়স্ক মহিলাটা আছে তার সাথে, তো সেখানে যদি পিসির বাড়ির লোকজন হয় এরা, মানলাম যে কাজের সূত্রে ওরা ওখানে থাকে, তো যদি পিসির বাড়ির লোকজন হয় তাহলে কেন বাবার সাথে আলাপ করিয়ে দিতে হবে? তাহলে তো পূর্ব পরিচিত আত্মীয়। তো সেখানে ও যেহেতু ওখানে গিয়ে উঠেছে, তো সেই জন্যই ও দেখাতে চাইলো যে আমাদের সম্পর্কটা আত্মীয়ের মধ্যে ভীষণ ক্লোজ, এই একটা ব্যাপার। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এরা হয়তো পিসি যেখানে থাকে বললো বিহার, তো সেইখানকারই গ্রামের বা সেইখানকারই পরিচিত কেউ একজন হতে পারে, হতে পারে বলছি। আর একদম শিওর যে ঠাম্মিও কিন্তু ওই ভদ্রলোকের মতন, ওই দাদা ভাই যাদেরকে বলছে ওদের মতন এই ঠাম্মিও কিন্তু ওইখানেই কাজ করে।
ওইখানেই কাজ করে বলে ও ওখানে গিয়ে উঠতে পেরেছে। ওই দাদা ভাইরা কাজ করলে সেখানে গিয়ে উঠতে পারতো না। তো যাই হোক, ও আবার কি বললো কালকের কথাটাতে, যে ছুটি যখন পাবে তখন ঘুরতে যাব, মানে জয়পুরে যে বিভিন্ন জিনিস দেখার রয়েছে সেগুলো ও যখন ছুটি দাদারা যখন ছুটি পাবে তখন নিয়ে দেখতে যাবে। তার মানে বুঝতে পারছো এখন অনেকগুলো দিনের জন্য গেছে, এখানে ছুটি পাবে, তারপরে ঘুরতে যাবে, ঘুরে ফিরে এসে তারপরে <clears throat> আবার হচ্ছে পিসির বাড়ি যাবে, অর্থাৎ পিসির বাড়ি বিহারে যাবে। কারণ আমরা খুব ভালো মতোই জানি যে কোর্টের ডেট যেমন এইটা মানে সরে গিয়ে অপর পক্ষকে একদম জিতিয়েই দিল। এবার দ্বিতীয় কথা হচ্ছে এর পরেও যে কোর্টের ডেটগুলো আছে, ও ভাবছে আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকলেই আমি বেঁচে যাব। এইরকমই একটা প্ল্যানিং নিয়ে ও বেশ কিছু মাসের জন্য বা কিছু দিনের জন্য কিন্তু ও ঘুরতে গেছে। মানে এখানে ওখানে সেখানে যাযাবরের মতো ঘুরে বেড়াবে। মানে কলকাতায়, মানে এখানে আমাদের পশ্চিমবঙ্গে তো অনেক জায়গায় ঘুরে বেড়ালো, ফোকলার ঘর, দুটো ফ্ল্যাট, মানে 2 বছরের মধ্যে কত স্থান পরিবর্তন হয়েছে, বাড়ি, তারপরে হচ্ছে তোমার কি বলবো ভঙ্গির বাড়ি কিছুদিন, তো এরকম ওখানে গিয়েও এখন এ বাড়ি ও বাড়ি সে বাড়ি, মানে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াবে। কি অবস্থা, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াবে। তো এটাই হচ্ছে প্রথম কথা হচ্ছে গাঁজাখুরি গল্প। কেন সেটা আশা করি তোমরা বুঝতে পারলে যে কেন বললাম গাঁজাখুরি গল্প। কারণ যদি এটা নিজেরা রিলেটিভ হয় তাহলে বাবার সাথে আলাপ করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, বাড়ির সবার সাথে আলাপ করিয়ে দেওয়ার প্রয়োজন নেই। কারণ মাত্র 7 বছর আগে ওরা বিয়েতে গিয়েছিল, আর বিয়েতে নিশ্চয়ই ও একা একা যায়নি, ওর বাবা মা সহ সবাই গিয়েছিল। তাহলে 7 বছরের মধ্যে আবার নতুন করে আলাপ করাতে লাগবে এদের সঙ্গে? আশা করি লাগবে না। তাই জন্যে এরা যে কোনোভাবেই রিলেটিভ নয় সেটা কিন্তু পরিষ্কার, এবং এটাই যে ওর ঠাম্মির জায়গা সেটাও কিন্তু পরিষ্কার। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। অবশ্যই তোমাদের মতামত জানতে চাই। হ্যাঁ, একটা কথা, কালকে আমি বলেছিলাম যে মেনন, মিসেস মেনন হতে পারে বা মিস মেনন হতে পারে, যাই হোক মেননের কথা বলেছিলাম, কারণ ওর কমেন্ট বক্সে আমি এমন একটা কমেন্ট দেখেছিলাম যেটা নিয়ে গতকাল আমি আলোচনা করেছি, কিন্তু সেই কমেন্টটা গামলা ডিলিট করে দিয়েছিল। তো আমি জানতে চাইছিলাম যে ইনি কে, কী ব্যাপার, তো সেক্ষেত্রে ও দেখলাম ডিলিট করে দিয়েছে। তো সেক্ষেত্রে তোমরা অনেকেই বলেছো উনি কেরালাতে থাকে, অনেকে বলেছো উনি কানাডাতে সেটেল। তো যাই হোক, আমার প্রশ্ন একটা মনে এখনও ঘুরছে, মাথায় এখনও ঘুরছে যে উনি যেখানেই সেটেল হন, আবার একজন লিখেছো উনি হচ্ছেন গামলার পা চাটা, তার মানে গামলার সাপোর্টার, অন্ধ সাপোর্টার। তো সেখানে গামলাকে এত ভালো একটা কমেন্ট করার পরে গামলা কেন ডিলিট করলো, এইটা আমার মাথায় কিন্তু ঘুরছে। ডিলিট কেন করলো? ও তো এমনিতে লাভ রিয়াক্ট কাউকে আর দিচ্ছে না, সেভাবে রিপ্লাই তো দেয়ই না, কিন্তু বেছে বেছে ওই কমেন্টটাকে কেন ডিলিট করলো? আমি যদি স্ক্রিনশট নিয়ে রাখতাম গো, কি ভুল করেছি, মানে আমি ভাবতেই পারিনি ওটা ডিলিট হয়ে যাবে। যে কারোর সঙ্গে দেখা হয়েছে, দেখে খুব ভালো লেগেছে, সেটা মানে কেউ ডিলিট করে দেবে এটা আমি ভাবতেই পারিনি। তো যদি স্ক্রিনশট নিয়ে রাখতাম তোমাদেরকে আমি দেখাতে পারতাম। কিন্তু পরবর্তীকালে যখন দেখলাম ওই অমাবস্যার চ্যানেলেও উনি কমেন্ট করেছেন ওই ধরনের প্রায়, যে খুব ক্লোজ দেখেছে বা কিছু গামলাকে, তো তখন মনে হলো কি গিয়ে দেখি তো একবার কমেন্টটা, তো তখন দেখলাম নেই। আমারই ভুল হয়েছে, স্ক্রিনশট নিয়ে রাখলে তোমাদেরকে দেখাতে পারতাম যে দেখো তাহলে গামলা ডিলিট করলো কেন, এটা আমার মাথায় ঘুরছে। হতে পারে তোমরা ওদেরকে সবাইকেই চেনো, অনেকে বলেছো ম্যাডামের লাইভে থাকে এ, তো আমি সত্যিই চিনি না, নামটা খুব চেনা চেনা লাগছে, তো বুঝতে পারছি না। যাই হোক, এটার সঙ্গে গামলার পার্সোনালি মনে হচ্ছে যোগাযোগ আছে, এটুকু শিওর, পার্সোনালি যোগাযোগ আছে। শুধুমাত্র যে ওয়াইটির মাধ্যমে তা নয়, শুধু যে কমেন্ট বক্স বা লাইভের মাধ্যমে তা নয়, পার্সোনালি যোগাযোগ আছে, কমেন্ট দেখেই বোঝা যাচ্ছে। আর সেই জন্যই হচ্ছে ও কিন্তু কমেন্টটা ডিলিট করেছে। তো চলো, এইভাবেই তোমাদের মতামত আশা করছি তোমরা প্রত্যেকে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত দিও, আমি ঠিক না ভুল কতটা মেলাতে পারলাম। ও তো আমাদেরকে অঙ্ক দিয়ে ছেড়ে দিল, ও কিচ্ছু Confusion দূর করেনি, বরং ডাবল Confusion দিয়ে ভিডিও ছেড়ে দিল। সেই কনফিউশনটা আমি তোমাদের কাছে কতটা ক্লিয়ার করতে পারলাম অবশ্যই তোমাদের মতামত জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।